দর্শক, এই যে একটা ডিভাইস আমার হাতে দেখছেন, এই ডিভাইসটা থাকলে আজীবন ডিশের চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন। আর এই ডিভাইসটা থাকলে কিন্তু ডিশের বিলও আপনাকে গুনতে হবে না। পাশাপাশি কিন্তু আপনি বক্স টিভিতেও ইউটিউব চালাতে পারবেন। ভাই, ঘটনা সত্য তো?
এটাই সত্য, এটাই বাস্তব।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি আপনার বাসায় থাকে, আপনার ডিশে বিলে টাকা দিতে হবে না, ডিশে বিলে লাগবে না, ঝিরঝির আর পোহাতে হবে না।
আচ্ছা,
এরকম নিট অ্যান্ড ক্লিন তিন হাজার প্লাস চ্যানেল দেখতে পারেন ফ্রিতে। এ দেখেন, শুরু এখান থেকে একবারে শত শত চ্যানেল, হাজার হাজার চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন এই ডিভাইস দিয়ে। দেখেন নিট অ্যান্ড ক্লিন।
ওরে ভাই রে ভাই, দেখেন কি পরিমাণে চ্যানেল ভাই।
যদি একটা চ্যানেল আপনাকে আমি যদি চালু করে দেখা দিই, এক সেকেন্ডের সময় নেবে না, দিলেই চলে আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরকম একটা চ্যানেল দেখেন, নিট অ্যান্ড ক্লিন দেখতে পারবেন। অহরহ হাজার হাজার চ্যানেল এই ডিভাইসে দেখতে পারবেন। রিমোট আছে, ভয়েস কন্ট্রোল, এবং এটা সব থেকে ভালো দিক হচ্ছে নন স্মার্ট টিভি, বক্স টিভি, মা দাদা আমলে দাদা আমল টিভি, তো এটা যদি লাগিয়ে দেন আপনি কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স ওই দাদার আমলে মা দাদা আমলে বক্স টিভিতে দেখতে পারবেন।
হ্যাঁ, অসাধারণ ডিভাইস। দর্শক, যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এক সেকেন্ডেই কিন্তু ডিশের চ্যানেল ফ্রিতে আপনি দেখতে পারবেন।